সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যারা কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে বদউল জাবহাতে আলাল আরদ জমিনের মধ্যে কি রাখা এই তো কপাল রাখাটারই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে করে এজন্য আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোনো বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এবার হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দে মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফারা আসা উঠো মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আর তাহি ইয়া আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মুহাম্মাদ ও আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুৎ পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ ইন্নী ইন্নি নাফসি যুলমান কাসীরা আই মাওলা! আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াকফিরুজ্জনুবা ইল্লা আন্তা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফখফিরলি মাখফিরা জাম্নি আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওর হাম্মি আমার একটু দয়া করে দেন ইন নাকা রাহিম আপনি মাফ করবেন নাকা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কী কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাই

আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য দরকার প্রিয় নবী ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম স্বভাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না সাল্লাম ওয়া শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম ওয় নাহানু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজওয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন তারা যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট তোমরা আজকে যারা থেকে বিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি আল্লাহ আল্লাহতালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাদিন দিন তারা কুসালা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সারা চারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোন কাম নাই সব কাম শেষ কইরা এবারে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু সেফ বারো হাখার নামাজ সাতাশটি মিনিটে উড়াইয়া লাইছে নামাজ দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বেডি এরুম খাচ্ছ তের আপনি রাগ করলে কি আপনি সেট সেটলে কি কথা বুঝেন নাই কথা আপনি সেটটা ভালো হয়ে যান কথা বুঝেন আপনি যদি জিদ উড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা একশো একটা বাজে নামাজ ফিরলাম তো মাশাল্লাহ আমরা তো এটাই চাই আপনি যাতে এরকম সেট ওড়ে এই জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদের কেউ বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তকরুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমনকি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান আত বাই না কার নাই সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই শিংয়ের মাঝখানে থাকে নবীজি বলেন কামাফান আখারা আরবান তখন লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চাইরটা ঠক্কর মারে লা ইয়াদ কুরুয়া ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ